তবে কি এমনিতে যেটুকু বিতর্ক সভায় গেছি বা আমার মোটামুটি অভিজ্ঞতা আছে, তাতে আমি দেখলাম যে বিতর্ক সভায় সভার মত বলে একটা বস্তু থাকে এবং যিনি সভাপতি তার একটা নিজস্ব মত থাকে। তা আমি দেখছি যে আজকের এই বিতর্ক সভায় সভাপতির কোনো মত নেই। উনি লিখেছেন আমরা রবীন্দ্রনাথের সঙ্গে একমত, রেখেছো বাঙালি করে মানুষ করনি। তা রবীন্দ্রনাথের সঙ্গে কে একমত নয় বলুন? রবীন্দ্রনাথ আমাদের কাছে তো শুধু রবীন্দ্রনাথ নয়, তার ল্যাজটুকু অর্থাৎ ঠাকুরটুকুও বটে আর কি। তো ফলে উনি যখন বলে গেছেন একদম সার সত্য কথা। এখন বাঙালির ঝালে ঝোলে অম্বলে যেখানে আপনি রবীন্দ্রনাথ গুঁজে দেবেন, দেখবেন বাঙালির টিআরপি বাড়ছে। আপনার বাড়িতে কারোর মৃত্যু হয়েছে, আপনি রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দেবেন, দেখবেন খুব ভালো ভাল লাগবে, আছে দুঃখ আছে শান্তি। হুম। আবার একই সঙ্গে আপনি দেখবেন বাড়িতে উৎসব, সেখানে একদম অন্য একটা কোনো রবীন্দ্রসঙ্গীত আপনি চালিয়ে দেবেন। বাঙালির জীবনকে সবসময় রবীন্দ্রনাথ বেঁধে রেখেছে আজকের এই বিতর্ককেও। তো উনি বলে গেছেন, সে তো বহুকাল আগে বলে গেছেন, উনি জানতেন না যে ওনার বলা নিয়ে ক্যালকাটা ক্লাবে একদিন বিতর্ক হবে। যে কবিতাটা বলেছিলেন, লিখেছিলেন, তার নাম হচ্ছে বঙ্গমাতা। আর সেই কবিতার আমি তার আগের দুটো লাইন পড়ছি, ভুলে যাব বলে এখানে লিখে রেখেছি। সেই লাইন দুটো হচ্ছে, শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে, দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে, শতকোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি। তো যদি যে কোনো কবিতা বা যে কোনো শিল্প সেটা যখন লেখা হয় তার একটা কনটেক্সট থাকে যে কেন লেখা হয়েছে। তো যে সময় লিখেছেন, তো বাঙালি সত্যি মিনমিনে স্বভাব, তার ঘরকুনো স্বভাব, সেখান থেকে তিনি বাঙালিকে জাগ্রত হতে বলছেন, বেরিয়ে পড়তে বলছেন, আরও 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 ছড়ি, মানে আরও বাঙালি একটা জায়গায় না আবদ্ধ থেকে নিজেকে, সে যেন কুয়োর ব্যাঙ হয়ে না থাকে, সে যেন সারা পৃথিবী জুড়ে তার বিস্তৃতি ঘটায়।